699 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে। একাধিক হাদিস তিনি এখানে উল্লেখ করেছেন। আমার কাছে মূল কিতাবগুলো আমার ঘরে আছে ইনশাআল্লাহ। কারো দেখতে মন চাইলে আপনি আপনার ঘরে কিতাবটা নিয়ে আসেন, জায়গায় খুলে দেখা দেবো ইনশাআল্লাহ। عن السائب بن يزيد رضي الله تعالى عنه قال كانوا يقومون على عهد عمر بن الخطاب رضي الله تعالى عنه في شهر رمضان ب20 ركعة। এই হাদিস স্পষ্ট উল্লেখ রয়েছে। ওই একই হাদিস রমজান মাসে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় লোকেরা তারাবি নামাজ পড়তেন 20 রাকাত, 20 রাকাত, 20 রাকাত। সবাই একসাথে বলেন সুবহানাল্লাহ। আমি খুব সংক্ষেপে দৌড় দিচ্ছি দাদা, আমার অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ, আমাকে অনেক কিছু অনেক কথা বলতে হবে, এজন্য সংক্ষেপে দৌড় দিচ্ছি। এই হাদিসের ব্যাখ্যা করতে যে, এই হাদিসের সনদ যাচাই বাছাই করতে যে আল্লামা ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি তার খুলাসাতুল আহকাম কিতাবের জুজউল আউয়াল 1 নম্বর খণ্ডের মাত্র 576 নম্বর পৃষ্ঠার 1961 নম্বর হাদিসের মধ্যে তিনি লিখে দিয়েছেন, রাওয়াহুল বাইহাকি বিইসনাদিন সহিহ। ইমাম বাইহাকির বর্ণিত, এই যে ইমাম বাইহাকির সুনান কুবরার বর্ণিত হাদিস বিইসনাদিন সহিহ, এই হাদিসের সনদটা সহিহ হাদিস, সহিহ হাদিস, সহিহ হাদিস, সহিহ হাদিস থেকে পাইলাম রমজান মাসের তারাবি নামাজ 20 রাকাত। কয় রাকাত বলেন? কয় রাকাত? ধোঁকাবাজের মাধ্যমে পাই 8 রাকাত, সহিহ হাদিস দ্বারা পাই 20 রাকাত। আপনারা কি ধোঁকাবাজির পথে আছেন না সহিহ হাদিসের পথে আছেন? কেন কেন সহিহ হাদিসের পথে আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখালেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকে যারা সহিহ হাদিসের দোহাই দিয়া 20 রাকাত তারাবি নামাজকে গোপন করতে চায়, 20 রাকাত তারাবি নামাজকে গোপন করতে চায়, আর ধোঁকা দিয়া ধোঁকা দিয়া ধোঁকা দিয়া মানুষের সামনে 8 রাকাত তারাবির কথা বলতে চায়, তারা কি অরিজিনাল হাদিস মানলো না ভাওতাবাজি করলো? বলুন না কথা আমার, তারা কি অরিজিনাল হাদিস মানলো না ভাওতাবাজি করলো? বলেন, হাদিস মানলো না ভাওতাবাজি করলো? আমরা কোন ধোঁকাবাজ নাপিত চোরদের সঙ্গে মিলতে পারবো
না।
নাপিতের কাম আমার চুল কেটে ছোট করা। কি করা? আমি জানি না এখান থেকে আমি বাড়ি ফিরতে পারবো কিনা, জানি না আমি বাড়ি ফিরতে পারবো কিনা। তাহলে আজকে থেকে আপনারা তারাবি নামাজ পড়বেন কয় রাকাত? 8 রাকাত, 8 রাকাত, 8 রাকাত।
20 রাকাত, 20 রাকাত।
কয় রাকাত পড়বেন সবাই একসাথে বলেন, একসাথে বলেন। এটাই নবীর সাহাবীদের সুন্নত, এটাই সাহাবীদের সুন্নত। এর বাইরে যা আছে ওটা বেদাত। ওটা কি? আমাদেরকে বলে বেদাতি, আর নিজেরা বড় বেদাতের মধ্যে লিপ্ত। আমাদেরকে বেদাতি বললে নিজেরা সবচেয়ে বড় বেদাতের মধ্যে লিপ্ত। আমাদেরকে বেদাতি কও, তুমি নিজে যে বড় বেদাতের মধ্যে লিপ্ত, তোমার কোনো খেয়াল নাই। যদি হিসাব করে থাকেন বলেন কয় রাকাত? বিতির 3 রাকাত ধরেন, তাহলে কয় রাকাত? কয় রাকাত? 15 রাকাত। তিনটাই নবীদের রাতের নামাজ। কোনটা মানবেন কোনটা ধরবেন? 3 রাকাত করে আমরা ভাগ করে দেই, মাইনাস করে দেই। 11 রাকাতে 3 রাকাত মাইনাস করলে পাইতেছি 8 রাকাত, যেটা আমার ভাইয়েরা দলিল দেয় প্রধান হাতিয়ার, প্রধান অস্ত্র। 13 রাকাত থেকে 3 রাকাত বাদ দিলে পাই 10 রাকাত। এই হাদিস গোপন করতেছে। 15 রাকাত থেকে 3 রাকাত বাদ দিলে পাই 12 রাকাত, এটাও গোপন করতেছে। মুসলমানদের কাছ থেকে গোপন রাখা, বলেন মুসলমানের কাছ থেকে গোপন করা। আমরা গোপন করা ব্যক্তিদের সঙ্গে থাকতে পারবো না। যেই ব্যক্তি হাদিস গোপন করে তার মতো ধোঁকাবাজ, তার মতো প্রতারক, তার মতো নাপিত, তার মতো চোর ইসলামের মধ্যে, মুসলমানদের মধ্যে দ্বিতীয় কেউ হতে পারে না। সোজা ওয়াজ, সোজা ওয়াজ। কিসের 8 টাকা তারাবি? কোথায় পাই আমরা 8 টাকা তারাবি? তারাবি যদি হতে হয়, ওগুলো তারাবি হয়, তাহলে 8 টাকা আসবে, 10 টাকা আসবে, 12 টাকা পর্যন্ত আসবে। তুমি শুধু 8 টাকা নিয়ে পড়ে আছো? বাবা, তোমার মতো এত বড় চোর আল্লাহর নীল আকাশের নিচে দ্বিতীয় কেউ হতে পারে না। রমজান মাস, রমজান মাসে আমল করেননি, করবেননি, করবেননি না? আমি যদি বলি কইরেন না, তাহলে আমাকে মানবেন? কেন মানবেন না? আল্লাহ ফয়সালা দিচ্ছেন। আল্লাহ বলতেছেন, এই রমজান আমি তোমাদের পূর্ববর্তীদেরকে দিয়েছিলাম। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহ ওয়ালা হতে পারো, আল্লাহর নিকটবর্তী, আল্লাহর বন্ধু হতে পারো। এজন্য তোমাদেরকে আমি রমজান দিয়েছি, রোজা দিয়েছি। বলেন, যেই রোজা, যেই রমজান দিয়েছেন আল্লাহ, ওই সময় আল্লাহ তাআলা বলছেন মুত্তাকি হওয়া যায় আমল কইরা না আমল ছাইরা? জোরে বলেন, আমল কইরা না আমল ছাইরা?
আচ্ছা, আমল করবেন তো ঠিক আছে, আমল কইরা মুত্তাকি হতে হবে। তাহলে রমজান মাস আসলে আমরা যদি দেখি একটা বিষয় নিয়ে খুব কামড়া কামড়ি লাগে, তারাবি নামাজ ৮ রাকাত পড়বো না ২০ রাকাত পড়বো? না না, কোনো ফতোয়া হবে না আজকে, কারো কোনো ফতোয়া আজকে আমি শুনবো না। আজকে দেখবো নবীর হাদিস কি বলে, সাহাবীদের আমল কি বলে। আজকে কারো কোনো ফতোয়া চলবে? বলেন, কারো কোনো ফতোয়া চলবে না। দেখবো নবীর হাদিস কি বলে, সাহাবীদের আমল কি বলে। রাজি আছেন সবাই? বলেন, রাজি আছেন সবাই? রমজান মাসে তারাবি নামাজের কথা বলতে গেলে আমাদের অনেক ভাইরা বলবে, সহিহ বুখারী শরীফের মধ্যে তারাবি নামাজের কথা আছে, ওখানে বলা আছে ১১ রাকাত, ৩ রাকাত পড়ো বেতের, ৮ রাকাত পড়ো তারাবি। আর সারা বছর তারা বলে বেতের পড়বা ১ রাকাত। কয় রাকাত? হ্যাঁ, ১ রাকাত না? রমজান মাস আসলে বলে পড়ো ৩ রাকাত। কেন ভাই? সারা বছর থাকলো ১ রাকাত, এই রমজান মাসে ওই ১ রাকাতে দুইটা ডিম পারছে, ডিম ফুটে আরো ২ রাকাত বাড়ছে নাকি? আমি একটু অন্যভাবে বললাম, সারা বছর থাকলো ১ রাকাত, ওই ১ রাকাতে দুইটা ডিম দিল, ডিম ফুইটা আরো ২ রাকাত হলো, ৩ রাকাত হলো রমজান মাসে আইসা। কি আজীব তামাশা! ইসলাম ধর্মকে তারা তামাশার পাত্র বানিয়ে ফেলেছে। তারা যে দলিলগুলো সেট করতেছে ওই শোনার প্রয়োজন আসেনি। প্রথমেই আমি তাদের দলিলগুলো শোনাচ্ছি, এরপরে আমি খণ্ডনমূলক আমি আমার দলিল শোনাবো ইনশাআল্লাহ। ধৈর্য হবে? বলেন, ধৈর্য হবে? প্রথমেই তারা কি কইছে? কেডা কইছে? দেখি কেডা কইছে? বাবা মারছে দাদা, আমার দ্বারা সম্ভব না।
যতক্ষণ পারেন আমরা আছি।
আমি আজকে সেই নরসিংদী থেকে আসছি, অনেক দূর দাদা, অনেক জার্নি হয়েছে আমার। সেই সকাল ৭টায় গাড়িতে উঠছি, ৭টায় নামছি আমি। মাঝখানে যাত্রাবাড়ি মাদ্রাসার লাইব্রেরিতে গেছিলাম একদম একটা কিতাব আনতে। এই কিতাবটা আনতে গেছিলাম যাত্রাবাড়িতে, কিতাবটা আমার কাছে ছিল না, এটা আজকে কিনে আনলাম। কেন আনছি দেখাবো ইনশাল্লাহ, ধৈর্য কুলাইলে শেষের দিকে। তাহলে ৮ রাকাত তারাবির পক্ষে যে হাদিস শোনাই খেয়াল করেন, সহিহ বুখারী শরীফের 1147 নম্বর হাদিস। এই মুহূর্তে মালিক কিতাবের দারুল হাদিস কাহেরা বিষয় সেবা থেকে বলছি, এই কিতাবের 111 নম্বর পৃষ্ঠা, 110 নম্বর পৃষ্ঠা, 111 এবং 110 পৃষ্ঠায় মোট তিনটা হাদিস আছে, আমি তিনটাই শোনাবো। কেন শোনাইছি পরে বলবো। 110 নম্বর পৃষ্ঠা থেকে হাদিসটা শোনাচ্ছি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো, ওহে আম্মাজান, নবীজির রাতের নামাজ কেমন ছিল?
আপনারা শুনবেন? বলেন, শুনবেন? আম্মাজান আয়েশা সিদ্দিকা বললেন, রমজানে এবং রমজানের বাহিরে। কোন জায়গায়? উত্তর দেন। রমজানে এবং রমজানের বাহিরে আমার দয়াল নবী কামলিওয়ালা 11 রাকাতের বেশি নামাজ পড়তেন না। তাহলে এই যে পাইলাম 11 রাকাত, 3 রাকাত পড়ো বেতের আর 8 রাকাত পড়ো তারাবি। সারা বছর গাইলা 1 রাকাত, আজকে হইল 3 রাকাত। তোমার চাইতে বড় ধোঁকাবাজ মুসলমানদের মধ্যে কেউ হতে পারে? কেন বলছি আরো শোনেন। একটা শুনলাম নবীজির রাতের নামাজ 11 রাকাত। কয়টা শুনছি? আরো দুইটা শুনবো আমরা, আরো দুটো শোনাচ্ছি। বুখারী শরীফের 1170 নম্বর হাদিস, মুয়াত্তায়ে মালিক কিতাবের 110 নম্বর পৃষ্ঠা 10 নম্বর হাদিস বলছি এবার। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি বিল-লাইলি 13 রাকাআতান। একসাথে কোন সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শোনো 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 শোনো, দয়াল নবীজির রাতের নামাজ ছিল 13 রাকাত। কয় রাকাত? আরো জোরে কয় রাকাত? বিতির ধরলাম 3 রাকাত, তাহলে তারাবি পাই কয় রাকাত? কয় রাকাত? 10 রাকাত। এক হাদিসে 8 রাকাত, আর এক হাদিসে 10 রাকাত। কোনটা মানবেন আপনার ব্যক্তিগত বিষয়, ফয়সালা এখনো দিচ্ছি না, সামনে যাচ্ছি। দয়াল নবীজির আরো একটা হাদিস শোনাচ্ছি, সহিহ বুখারী শরীফের মোট 5 জায়গায় উল্লেখ রয়েছে। হাদিস নাম্বার 183, 992, 1198, 4571, 4572, মুয়াত্তায়ে মালিক কিতাবের 111 নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর 11। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দয়াল নবীজি একদিন রাতের বেলা নামাজে দাঁড়াইলেন, আমি নবীজির বাম পাশে দাঁড়ায় গেছি। কোন পাশে? এখান থেকে রাকাত সংখ্যা পাইবেন, একটা মাসালাও পাইবেন, সূক্ষ্ম একটা মাসালা পাইবেন। ইমাম যদি একা হয় মুক্তাদি কোথায় দাঁড়াবে, এই মাসালা এখান থেকে পাবেন। ইবনে আব্বাস বলেন, আমি বাম পাশে দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে একটু উঁচু, একটু উঁচু হও তুমি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের দেখাচ্ছি। ইবনে আব্বাস বলেন, আমি বাম পাশে দাঁড়াইলাম, দয়াল নবীজি সঙ্গে সঙ্গে আমার মাথায় হাত রাখলেন। হাত রাখার পরে কান ধরে একটু মোলায় দিলেন, কান ধরে টাইনা আইনা ডান পাশে দাঁড় করায় দিলেন।
কোন পাশে? তাহলে ইমাম যদি একা হয়, মুক্তাদি কোথায় দাঁড়াবে? একজন থাকলে বসো। ইমাম আর মুক্তাদি দুইজন, তাহলে মুক্তাদি কোথায় দাঁড়াবে? ডান পাশে, হালকা পিছনে। ইবনে আব্বাস বলেন, আমাকে দয়াল নবীজি বাম পাশ থেকে ডান পাশে কান ধরে টাইনা আনলেন, শিখাই দিলেন। আচ্ছা দাদা, যোগ বিয়োগ পারেন, গুনতে পারেন? 2 2 4, 8 2 6, 8 2 8, 8 2 10, পারেননি? বলেন পারেননি? এইবার হিসাব করেন। ইবনে আব্বাস বলেন, ফাসাল্লা রাকাআতাইনে, নবীজি 2 রাকাত নামাজ পড়লেন, সুম্মা রাকাআতাইনে, আরো 2 রাকাত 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 পড়লেন, সুম্মা আওতারা, এরপর দয়াল নবীজি বিতিরের নামাজ পড়লেন। যদি হিসাব করে থাকেন বলেন কয় রাকাত? বিতির 3 রাকাত ধরেন, তাহলে কয় রাকাত? কয় রাকাত? 15 রাকাত। তিনটাই নবীজির রাতের নামাজ। কোনটা মানবেন, কোনটা ধরবেন? 3 রাকাত করে আমরা ভাগ করে দেই, মাইনাস করে দেই। 11 রাকাতে 3 রাকাত মাইনাস করলে পাইতেছি 8 রাকাত, যেটা আমার ভাইয়েরা দলিল দেয় প্রধান হাতিয়ার, প্রধান অস্ত্র। 13 রাকাত থেকে 3 রাকাত বাদ দিলে পাই 10 রাকাত। এই হাদিস গোপন করতেছে। 15 রাকাত থেকে 3 রাকাত বাদ দিলে পাই 12 রাকাত, এটাও গোপন করতেছে। মুসলমানদের কাছ থেকে গোপন রাখা, বলেন মুসলমানের কাছ থেকে গোপন করা, আমরা গোপন করা ব্যক্তিদের সঙ্গে থাকতে পারবো না। যেই ব্যক্তি হাদিস গোপন করে তার মতো ধোঁকাবাজ, তার মতো প্রতারক, তার মতো নাপিত, তার মতো চোর ইসলামের মধ্যে, মুসলমানদের মধ্যে দ্বিতীয় কেউ হতে পারে না। সোজা ওয়াজ, সোজা ওয়াজ। কিসের 8 রাকাত তারাবি? কোথায় পাইলেন 8 রাকাত তারাবি? তারাবি যদি হতে হয়, ওগুলো তারাবি হয়, তাহলে 8 রাকাত আসবে, 10 রাকাত আসবে, 12 রাকাত পর্যন্ত আসবে। তুমি শুধু 8 রাকাত নিয়ে পড়ে আছো? বাবা, তোমার মতো এত বড় চোর আল্লাহর নীল আকাশের নিচে দ্বিতীয় কেউ হতে পারে না। খেয়াল করে শোনেন, আমাদের অনেক ভাইয়েরা এই মুয়াত্তায়ে মালিক থেকে 11 রাকাতের একটা হাদিস শোনায়, বলবে রমজান মাসে ছিল 8 রাকাত, 3 রাকাত বেতের, 8 রাকাত তারাবি। এরকম হাদিস আরেকটা শোনাবে। এই মুয়াত্তায়ে মালিক কিতাবের মধ্যে 107 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে। 107 নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার 4।
এই হাদিস উল্লেখ রয়েছে সাইদ বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তামিম আদ-দারি, এই তিনজন ব্যক্তি লোকদেরকে আদেশ করতেন যাতে লোকেরা 11 রাকাত নামাজ পড়ে রমজান মাসে। কয় রাকাত? বলেন কয় রাকাত?
11 রাকাত।
বড় হাস্যকর বিষয়, বড় জালিয়াতি আর চুরির বিষয়। এখানে উপরের হাদিসে আছে 11 রাকাতের কথা, নিচের হাদিসে আছে 23 রাকাতের কথা। ওটা নাই, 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 খেয়ে লাইছে, ওটা খেয়ে ফেলাইছে। 11 রাকাত থেকে 3 রাকাত নিচে তার বেতের, 8 রাকাত নেয় তারাবি। দ্বিতীয় হাদিস আছে 23 রাকাত, 3 রাকাত নেন বেতের, 20 রাকাত পান তারাবি। প্রথমটা বললাম, দ্বিতীয়টা গোপন করলাম। এটা কি মুসলমানের কাজ? কইন না কেন, মুসলমানের কাজ? ইগু মুসলমানের কাজ না রে বা, ইগু মুনাফিকের কাজ। ইটা মুনাফিকের আলামত রে বা, ইটা মুসলমানের কাজ না রে বা। খেয়াল করে শোনেন, ওই যে 11 রাকাতের যে হাদিস, সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠিক আছে, এই ব্যক্তি বর্ণনা করছেন, তার নাম মুহাম্মদ ইবনে ইউসুফ। নাম কি? মুহাম্মদ ইবনে ইউসুফ। একজন ব্যক্তি তিন জায়গায় তিন রকম কথা বলতেছে, খেয়াল করে শুনবেন এবার। এক হাদিসে পাইলাম 11 রাকাত, আরেকটা হাদিস সাইব বিন ইয়াজিদ থেকে মুহাম্মদ ইবনে ইউসুফ রেওয়ায়াত করেছেন, বর্ণনা করেছেন, মুসান্নাফ আব্দুর রাজ্জাক কিতাবের 7730 নম্বর হাদিস, ওখানে উল্লেখ রয়েছে 21 রাকাতের কথা। কয় রাকাত? একজন ব্যক্তি মুহাম্মদ ইবনে ইউসুফ এক জায়গায় 11 রাকাত, আরেক জায়গায় 21 রাকাত। আরেক জায়গায় খেয়াল করেন, আমাদের এই যে যেই ভাইয়ারা আছেন 8 রাকাত তারাবি পড়তে চান, 20 রাকাতকে গোপন করেন, তাদের অনেক বড় একজন মান্যবর মাওলানা আব্দুর রহমান মুবারকপুরী, যার নামের টাইটেল আবুল উলা, সবচেয়ে বড় বাবা। আবুল উলা, সবচেয়ে উঁচা বাবা। আমরা পীরকে বাবা বলি, আমাদেরকে বলে, "মারে বিয়া দিছ, পীরকে বাপ তো।" আর তাদের গুরু ঠাকুরের লকব হচ্ছে আবুল উলা, সবচেয়ে বড় বাবা, বাবারও বাবা। ওরে বাবা, এত বড় বাবা, তার কাছে কি তোমার মাকে বিয়ে দিলা ভাই? কাউকে বাবা বললে মাকে বিয়ে দেওয়া লাগে না। বাবা একটা সম্মানী সূচক শব্দ, বাবা সম্মান সূচক শব্দ। মুরব্বী চাচা আমার লগে একটা ধরেন আমি হুজুর মানুষ, আমার একটা লাথি দিলাইছে ভুলে, আমার লগে ফালাগা দিছে, যদি আদবওয়ালা হয় তাহলে বলে বাজান মাফ করে দেবো, বাজান। কয়নি? বলেন কয়নি? ছোট বাচ্চা ধরেন স্কুল কলেজে পড়ে, একজন মুরব্বীকে বা একজন আলেমকে ভুলে তার সাথে বেয়াদবি করে ফেলাইছে বা তার পায়ে পা লাগা ফেলাইছে, যদি সন্তান যদি আদবওয়ালা হয় বলে বাজান মাফ করে দেন, বাজান বাজান ভুল হয়ে বাজান মাফ করে দেন। তো ওখানে বাপ বললাম, ওই দিক বলা আমার টার্গেট না, উদ্দেশ্য না। এই আবুল উলা আব্দুর রহমান মুবারকপুরী তার তুহফাতুল আহওয়াজি কিতাবের 3 নম্বর খণ্ডের 443 নম্বর পৃষ্ঠার মধ্যে একটা হাদিস উল্লেখ করেছেন মুহাম্মদ ইবনে ইউসুফের সূত্রে, সেখানে উল্লেখ রয়েছে 13 রাকাত, সেখানে রয়েছে 13 রাকাত, এক হাদিসে 11 রাকাত, আরেক হাদিসে 21 রাকাত, আরেক হাদিসে 13 রাকাত। রাবি কিন্তু একজন, বর্ণনা করে একজন মুহাম্মদ ইবনে ইউসুফ। বলেন কোনটা মানবেন কোনটা ছাড়বেন, কোনটা মানবেন কোনটা ছাড়বেন, বড় টেনশনের বিষয়। আমি আপনাকে টেনশনে ফেলাবো না দাদা, আমার কাজ বিপদে ফেলাবো না। আমার ইলিম আল্লাহ তাআলা যদ্দূর দিয়েছেন অদ্দূর যোগ্যতা আমার মধ্যে নাই, অদ্দূর বহন করার যোগ্যতা আমি অধমের মধ্যে নাই। আমি একজন নাদান মানুষ, আমি অযোগ্য মানুষ। আল্লাহ তাআলা যে ইলিম দিয়েছেন সেই ইলিমের খেদমত করার মতো যোগ্যতা আমার মধ্যে নাই। এরপরেও আমার কামলিওয়ালার দোয়ার, কামলিওয়ালার নেক বাবরকতে, কামলিওয়ালার উসিলায়, আমার খেলা ফরিদপুরের উসিলায় আল্লাহ তাআলা যে ইলিম দিয়েছেন ওই ইলিম থেকে আপনাদেরকে সত্য পর্যন্ত পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। এক হাদিসে পাইলাম 13 রাকাত, 11 রাকাত, 11 রাকাত, 13 রাকাত, 21 রাকাত। রাবি একজন, বর্ণনাকারী একজন, মুহাম্মদ ইবনে ইউসুফ, মুহাম্মদ ইবনে ইউসুফ। তিনটা হাদিস একজনে বলছেন। বলেন আপনারা কোনটা মানবেন আর কোনটা ছাড়বেন? আচ্ছা বসো বসো বসো, এই বসো, থাক থাক, কিছু বলেন না, কিছু বলেন না, থাক। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। খেয়াল করে শুনবেন, একজন রাবি তিন রকম হাদিস, মনে আছে? একজন রাবি তিন রকম হাদিস।
যদি এই রকম হয়ে যায়, তাহলে উসুল হাদিসের মানদণ্ড হচ্ছে একজন রাবি থেকে যদি তিন রকম হাদিস পাওয়া যায়, এটাকে বলে ইজতিরাব, মুজতারিব, বিচ্ছিন্ন রাওয়ায়াত, এগুলোর উপরে আমল করা যাবে না। যদি একজন রাবি থেকে তিন রকম কথা পাওয়া যায়, এটা হচ্ছে গোলযোগপূর্ণ, ইজতিরাব, মুজতারিব, বিচ্ছিন্ন রাওয়ায়াত, ওটার উপরে আমল করা যায় না। তাহলে এবার আমি 20 রাকাতের পক্ষে দু একটা হাদিস শুনি, দেখি আমরা 20 রাকাত তারাবির কথা হাদিসে পাই কি না। রাজি আছেননি? ধৈর্য হয়? আমি এটা বলে শেষ করে দেবো, এরপর দোয়া করে দেবো ইনশাআল্লাহ। সামনে আর যাবো না। যদি ধৈর্য করে তাহলে সামনে যাবো, এর আগে না। খেয়াল করেছেন, জগৎ বিখ্যাত হাদিসের কিতাব, জগৎ বিখ্যাত হাদিসের কিতাব আল্লামা ইমাম ইবনে জাদ রহমাতুল্লাহি আলাইহি তার মুসনাদ ইবনে জাদ কিতাব, যেটা আজ থেকে প্রায় 1250 বছর আগের কিতাব, আমার কাছে কিতাবগুলো আছে। এই কিতাবের মধ্যে, এই কিতাবের 1 নম্বর খণ্ডে 413 নম্বর পৃষ্ঠার মধ্যে একটা হাদিস উল্লেখ করেছেন, সহিহ হাদিস। কি হাদিস বলেন, কি হাদিস? সহিহ হাদিস উল্লেখ করেছেন। হাদিস নম্বর 2825। কিতাবগুলোর মধ্যে জের জবর পেশ নাই, বাংলা জাত গোষ্ঠীও নাই, ইংলিশও নাই। এই কিতাবের হাদিস হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানু ইয়াকুমুনা আলা আহাদ উমর ফি শাহর রমাদান বি 20 রাকাআতান। আস্তে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চল দেখি ধৈর্য করতে সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় লোকেরা রমজান মাসে 20 রাকাত তারাবি নামাজ পড়তেন। কয় রাকাত বলেন, কয় রাকাত? এই হাদিসের মধ্যে ওই মুহাম্মদ ইবনে ইউসুফ নামের রাবি নাই। এই হাদিসের মধ্যে যে কোনো রাবি আছে আমি পড়ছি, হাদ্দাসানা আলিয়ুন আন ইবনে আবি জিব আন ইয়াজিদ ইবনে খুসাইফা, এই তিনজন রাবি সবাই বুখারী মুসলিমের রাবি। সবার থেকে বুখারী শরীফে হাদিস উল্লেখ রয়েছে। যদি বলেন হাদিস জাল, তাহলে বুখারী শরীফের একাধিক হাদিসকে জাল বলে বাদ দেওয়া লাগবে। বুখারী শরীফের হাদিস একটাও জাল হাদিস না, সবগুলো হাদিস সহিহ হাদিস।
আর এই হাদিসের যে তিনজন রাবি, আলী ইবনে জাদ বলতে এই কিতাবের লেখক ইমাম ইবনে জাদ রহমাতুল্লাহ আলাইহি, তারপরে ইবনে আবি যিব বুখারী মুসলিমের রাবি, ইয়াজিদ ইবনে খুসাইফা তিনিও বুখারী মুসলিমের রাবি। বলেন এই হাদিস যদি জাল বলে উড়ায় দেই, জয়ীফ বলে উড়ায় দেই, তাহলে আমাদেরকে বুখারী মুসলিমের একাধিক হাদিসকে জাল আর জয়ীফ বলে বাদ দেওয়া লাগবে। বলেন আপনারা কি নিজের মতের টানে, দলের টানে ধোঁকাবাজি কইরা বুখারী মুসলিমের কোন হাদিসকে জাল বলতে পারবেন? বলতে পারবেন? সাহসে কুলাইব? কুলাইলে করেন না, কুলাইলে করেন দেখি কত বড় হিম্মত আপনার, কত বড় ইলম আপনার। আর একটা হাদিস খেয়াল করেন, এই হাদিস উল্লেখ রয়েছে ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির লেখা সুনানুল কুবরা কিতাবের 1 নম্বর খণ্ডের 699 নম্বর পৃষ্ঠার মধ্যে, 699 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে। একাধিক হাদিস তিনি এখানে উল্লেখ করেছেন। আমার কাছে মূল কিতাবগুলো আমার ঘরে আছে ইনশাআল্লাহ, কারণ দেখতে মন চাইলে আপনি আপনার ঘরে কিতাবটা নিয়ে আসেন, জায়গায় খুলে দেখা দেবো ইনশাআল্লাহ। عن السائب بن يزيد رضي الله تعالى عنه قال كانوا يقومون على عهد عمر بن الخطاب رضي الله تعالى عنه في شهر رمضان ب20 ركعة। এই হাদিস স্পষ্ট উল্লেখ রয়েছে। ওই একই হাদিস রমজান মাসে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় লোকেরা তারাবি নামাজ পড়তেন 20 রাকাত, 20 রাকাত, 20 রাকাত। সবাই একসাথে বলেন সুবহানাল্লাহ। আমি খুব সংক্ষেপে দৌড় দিচ্ছি দাদা, আমার অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ, আমাকে অনেক কিছু অনেক কথা বলতে হবে, এজন্য সংক্ষেপে দৌড় দিচ্ছি। এই হাদিসের ব্যাখ্যা করতে যে, এই হাদিসের সনদ যাচাই বাছাই করতে যে আল্লামা ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি তার খুলাসাতুল আহকাম কিতাবের জুজউল আউয়াল 1 নম্বর খণ্ডের মাত্র 576 নম্বর পৃষ্ঠার 1961 নম্বর হাদিসের মধ্যে তিনি লিখে দিয়েছেন, রাওয়াহুল বাইহাকি বিইসনাদিন সহিহ। ইমাম বাইহাকির বর্ণিত, এই যে ইমাম বাইহাকির সুনান কুবরার বর্ণিত হাদিস বিইসনাদিন সহিহ, এই হাদিসের সনদটা সহিহ হাদিস, সহিহ হাদিস, সহিহ হাদিস, সহিহ হাদিস থেকে পাইলাম রমজান মাসের তারাবি নামাজ 20 রাকাত। কয় রাকাত বলেন, কয় রাকাত? ধোঁকাবাজের মাধ্যমে পাই 8 রাকাত, সহিহ হাদিস দ্বারা পাই 20 রাকাত। আপনারা কি ধোঁকাবাজির পথে আছেন না সহিহ হাদিসের পথে আছেন? কেন কেন সহিহ হাদিসের পথে আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখালেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আজকে যারা সহিহ হাদিসের দোহাই দিয়া 20 রাকাত তারাবি নামাজকে গোপন করতে চায়, 20 রাকাত তারাবি নামাজকে গোপন করতে চায়, আর ধোকা দিয়া, ধোকা দিয়া, ধোকা দিয়া মানুষের সামনে 8 রাকাত তারাবির কথা বলতে চায়, তারা কি অরিজিনাল হাদিস মানলো না ভাওতাবাজি করলো? বুঝেন না কথা আমার? তারা কি অরিজিনাল হাদিস মানলো না ভাওতাবাজি করলো? বলেন, হাদিস মানলো না ভাওতাবাজি করলো? আমরা কোনো ধোকাবাজ নাপিত চোরদের সঙ্গে মিলতে পারবো
না।
নাপিতের কাম আমার চুল কেটে ছোট করা। কি করা? আমি জানি না এখান থেকে আমি বাড়ি ফিরতে পারবো কিনা, জানি না আমি বাড়ি ফিরতে পারবো কিনা। তাহলে আজকে থেকে আপনারা তারাবি নামাজ পড়বেন কয় রাকাত? 8 রাকাত, 8 রাকাত, 8 রাকাত,
20 রাকাত।
কয় রাকাত পড়বেন সবাই একসাথে বলেন, একসাথে বলেন। এটাই নবীর সাহাবীদের সুন্নত, এটাই সাহাবীদের সুন্নত। এর বাইরে যা আছে ওটা বেদাত। ওটা কি? আমাদেরকে বলে বেদাতি, আর নিজেরা বড় বেদাতের মধ্যে লিপ্ত। আমাদেরকে বেদাতি বলে নিজেরা সবচেয়ে বড় বেদাতের মধ্যে লিপ্ত। আমাদেরকে বেদাতি কও, আর তুমি নিজে যে বড় বেদাতের মধ্যে লিপ্ত, তোমার কোনো খেয়াল নেই।